রাস্তায় এলাম, নাতি লওয়া কই আছে পাইলে না, কিছু গপ্প সপ্প করতাম, দেখি কই আছে। নাতিরা তো দেয়া যাইতেছে না। ওই নাতি, আরো আইতাছে।
I am coming.
হ্যাঁ নাতি আইতাছে। হ্যাঁ নাতি ভালো আছো নাতি?
হ্যাঁ হ্যাঁ না না, আইসি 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 না না, ভালো আছি।
কিরম আছো?
এই তো না না, ভালো।
আর বউ দুটা কথা কই।
আচ্ছা না না, আমি বই এনে দুইটা কথা কই না। আগে যে বড় বড় মাছ আছেন, খালি মুরব্বীর মুহ খালি শুনি, নিজের চোখকে তো দেখছি না। না আপনি একটু আর একবার একটু চিন্তা ভাবনা করে আমার একটু ভালো করে একটু শুনাই।
হ্যাঁ নাতি, আগে আমরা যে বড় বড় মাছ দেখছি তখন স্বপ্ন দেয় না, আগে 100-150 কেজি মাছ।
ये क्या है?
আগে না তো বুঝছো, রাত্রে যখন 1টা 1:30টার সময় বাইরেছি তখন জিনার সাথে ঘুরে বেড়াইছে হাত ধইরা। বলো।
আগে যে আপনার মুহ হগলো কতটি কথা শুনলাম, অত সুন্দর সুন্দর, এর থেকে হগলো কইছেন যে জিন ভূত দেখছেন, আপনি জিন ভূতের সাথে ঘুরছেন, এর থেকে একটু গহীন ভাবে একটু কথা কইছেন, একটু শুনি আপনার মুখ।
হুম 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 কত কিছু দেখছি। আগে যখন আমরা তোমার সমান ছিলাম তখন আমরা ল্যাংড়া হয়ে গেছি, আর এখন ফুলাফান অত্যানব্বই বেড়া গেছি সিক মারা দেয়, বুঝছো?
বাইগান।
আগে আমরা বহুত কষ্ট করে চলছি, কলা তা দিয়া ফেঁস দা রয়েছি। আর এখন স্যার না স্টাইল মডেলিং কয়, আর কিছু কিছু কয় ইন্টারনেট বের কর। নাতি আগে আমরা মাগরি মাছ আনদিলে বড় বড় রৌ, কাতলা, মাগুর, মাছ, আবার এই নানান ধরনের মাছ, যেমন এই গজার, শোল মাছ, কলাটা লয়ে যাইলে তারপরে গুড়িটা বেরিয়ে আসি। এখন এটা নাই গে, কি কমু, এখন মানে সব কিছু শেষ হয়ে গেছে। আর তোমার নানি খাইছো মানে ফালাইয়া দিছে লাগাতে।
এর লাগে তো দিহি নানু মুডা না বালাইলা তাহন যায়। আচ্ছা তাহলে যাই গে, আপনি তো আবার বুড়া সুরা মানুষ।
হ্যাঁ ভাই, অস্ত অস্ত একটু ধরে নামো ভাই। আচ্ছা ভাই, তোমার নানির একটু দেখে যাইও।
আচ্ছা না না, যাই গে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।